আসসালামু আলাইকুম, Tanjila Media থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম মহানগর বায়েজিদ বোস্তামী থানা অন্তর্গত ২ নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির নবনির্বাচিত আহ্বায়ক কমিটির আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়। বুধবার বিকাল 3টায় ট্যানারি বটতল বাজার হতে অক্সিজেন পর্যন্ত বিজয় আনন্দ র‍্যালি মিছিল অনুষ্ঠিত হয়। আনন্দ মিছিলে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বায়েজিদ থানা বিএনপির সাবেক সভাপতি আব্দুল্লাহ আল হারুন। আরও উপস্থিত ছিলেন নবনির্বাচিত আহ্বায়ক কমিটির আহ্বায়ক মোহাম্মদ বেলাল, সদস্য সচিব মোহাম্মদ করিম, যুগ্ম আহ্বায়ক ও সদস্য সহ আরও অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। মিছিল শেষে নবনির্বাচিত আহ্বায়ক কমিটির নেতারা ধন্যবাদ জানায় চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক মীর মোহাম্মদ হেলালকে। আরও ধন্যবাদ জানায় চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক আলহাজ এরশাদুল্লাহ ও সদস্য সচিব মোহাম্মদ নাজিমুর রহমানকে। বক্তারা বলেন,
সাথী ও বন্ধুরা আমার, আজকে আনন্দ মিছিলে আমরা দীর্ঘক্ষণ মিছিল করেছি, লম্বা বক্তব্য রাখার কোনো অবকাশ নেই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব বলেছেন, আমরা জনগণের সাথে থাকবো, জনগণকে সঙ্গে নিয়ে থাকবো। সেই নির্দেশ আগামী নির্বাচন পর্যন্ত আমরা অক্ষরে অক্ষরে পালন করে আমাদের আহ্বায়ক কমিটির মধ্যে ইস্পাত কঠিন লোহার মতো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা ইতিমধ্যে সকলে অবগত হয়েছেন, গতকালকে আমাদের 2 নং জালালাবাদ ওয়ার্ড বিএনপির আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। এতে আমাকে আহ্বায়ক হিসাবে এবং মোহাম্মদ আব্দুল করিমকে সদস্য সচিব করে যুগ্ম আহ্বায়ক এবং সদস্য সহ মোট 31 সদস্য বিশিষ্ট একটি আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। আমাদের অত্র সংসদীয় আসনের নেতা, চট্টগ্রাম বিভাগীয় বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব ব্যারিস্টার মীর হেলাল সাহেব আমাদেরকে যে উদ্দেশ্যে, যে চিন্তা করে আমাদেরকে দায়িত্ব দিয়েছেন, আমরা সব সময় সচেষ্ট থাকব ওনার সেই দায়িত্ব পালন করার জন্য। আমাদের এই কমিটি, এই কমিটির দ্বারা বিএনপির সুনাম ক্ষুণ্ণ হয়, বিএনপির মান মর্যাদা ক্ষুণ্ণ হয়, এমন কোনো কর্মকাণ্ড আমাদের দিয়ে হবে না। যেহেতু আমি অতীতেও দায়িত্ব পালন করেছিলাম, আমি সব সময় সততার সহিত আমার সমস্ত নেতা কর্মীদেরকে নিয়ে আমি দায়িত্ব পালন করে আসছি। আমি এখনো চেষ্টা করব আমি এই দায়িত্ব আমি বিশ্বস্ততার সহিত পালন করার জন্য। আমার নেতা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল সাহেবকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। দেশ নায়ক তারেক রহমানকে, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। সেই সাথে মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ ভাই, সদস্য সচিব নাজিমুর রহমান সহ যারা আমাদেরকে এই দায়িত্ব অর্পণ করেছেন, আমরা তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আমরা এবং এই দায়িত্ব পালন করার জন্য সচেষ্ট।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল 2 নং জালালাবাদ ওয়ার্ড শাখার নবগঠিত আহ্বায়ক কমিটি দেওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় কমিটির অন্যতম সহ-সাংগঠনিক সম্পাদক চট্টগ্রাম বিভাগ এবং চট্টগ্রাম মহানগর বিএনপির সম্মানিত আহ্বায়ক জননেতা জনাব এরশাদুল্লাহ সাহেব এবং জননেতা সদস্য সচিব জননেতা নাজিমুর রহমান সাহেবকে নবগঠিত জালালাবাদ ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে আহ্বায়ক মোহাম্মদ বেলাল উদ্দিন এবং আমি সদস্য সচিব আব্দুল করিমের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা আগামীতে আপনাদেরকে নিয়ে সুন্দর একটা পূর্ণাঙ্গ কমিটি উপহার দিব, সেই আশা ব্যক্ত করে এবং সকলের সহযোগিতা কামনা করে আজকের এই মিছিল সুন্দরভাবে আপনারা সফল করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, এই কমিটি আঁরা মানে বেক্কুনে খুশি অই, 2 নং জালালাবাদ ওয়ার্ডর মধ্যে যে কমিটি দিয়ে বেক্কুনে মিলেমিশে কাজ গরিবার লাই এবং বেক্কুনে লইয়েনে, বেক লইয়েনে সুন্দর অনুভূতি কাজ গরিবার, যেন বেক্কুনে দেখা লইয়েনে সুন্দরভাবে পূর্ণাঙ্গ কমিটি দেখা যেতে পারবে, এই আশা ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি।
আমাদের এই কমিটি পূর্ণাঙ্গ কমিটি হওয়া পর্যন্ত যা সাহেব যে কমিটি দিয়েছে, সেটা একটা আদর্শ কমিটি। আমরা ওই কমিটির সঙ্গে একাত্মতা পোষণ করছি। আল্লাহ হাফেজ।
আসলে আজকের এই আজ যে আনন্দ মনে হয়, যেটা আজকে যার নাম বললে না হয় না, সেটা হলো যে আমাদের হেলাল ভাই এবং নাজিমুর রহমান এবং এরশাদুল্লাহ, ওদেরকে আমি আন্তরিক ভাব থেকে, এখানে যারা আছে সবার পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আজকে খুশির মুহূর্ত ওদের কারণে, এটার জন্য আমি সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার সিনিয়র নেতা আমার বেলাল ভাই এবং রশিদ, যারা আছে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।